সাহায্য চাই, আমার স্বামী নেই গা, আমার মার পেটের একটা ভাই নাই, বোন নাই।
এই শহরের ব্যস্ত রাস্তায় প্রতিদিন আমরা হেঁটে যাই, গাড়ি চালিয়ে যাই, কিন্তু এই রাস্তার পাশেই বসে থাকেন এমন কিছু মানুষ যাদের জীবন থেমে গেছে, অথচ সময় থামেনি। এই নারীটির নাম মরিয়ম বেগম। স্বামীকে হারিয়েছেন প্রায় পনেরো বছর আগে। সেই থেকে জীবন নামের যুদ্ধটা একাই লড়ে যাচ্ছেন। দুই সন্তানের জননী মরিয়ম বেগম। ছোট মেয়েটি পড়েন একটি মাদ্রাসায়। মায়ের স্বপ্ন মেয়েটা যেন অন্তত মানুষ হতে পারে, কিন্তু সেই স্বপ্নের ভার আজ তার কাঁধে অসহীন বোঝা। স্বামী নাই পনেরো বছর।
আমার স্বামী নেই, আমার স্বামী মারা গেছে, মারা গেছে পনেরো বিশ বছর হইব মারা গেছে। উনি মনে করেন মারা যাওয়াটা কি ফালায়া রাখিয়া চলে গেছে, এইটি বড় মারা যাওয়া। মেয়ের জীবন নষ্ট করছে, ছেলে মেয়ে দুইটা হয়েছে নষ্ট করে থিয়া গেছে গাছ তার জীবন লিয়া। না আমার তো এই কষ্ট করে খাইতে হয়, চলতে হয়, বাঁচতে হইলে কষ্ট করার লাগবে।
ঢাকার মিরপুরের শিয়ালবাড়ি এলাকায় থাকেন মরিয়ম বেগম, কিন্তু অভাব আর অসহায়ত্ব তাকে আজ এনে ফেলেছে রাস্তায়।
মানে আমি যদি কের সরকারের কাছ থেকে বা কের একটু সহযোগিতা পাই তাহলে পোলাপান লিয়া চলতে পারবো, খাইতে পারবো। আমার ছেলেটা শিশু আনে পরে মাদ্রাসা গ্রামে, আর মেয়ে মেয়েটা বড়, মেয়েটার বিয়া শাদি দিছি। যাগো কাছে যেই স্যারের কাছে দিছি কইছি কান্দা কাটটা, আমার তো স্বামী নাই, আমার ভাই নেই, বাপ মা নাই, তাহলে আমার ছেলেটার আপনারা পড়ান, কষ্ট করে মানুষ করে দিয়া।
মানুষের কাছে হাত পেতে চান না, কিন্তু বেঁচে থাকার জন্য বাধ্য হচ্ছেন। যে বয়সে একটু নিশ্চিন্তে বাঁচার কথা, সে বয়সে মরিয়ম বেগম আজ দিশেহারা। শেষ বয়সে কিভাবে বাঁচবেন, এই প্রশ্নের উত্তর তার নিজের কাছেও নেই। মরিয়ম বেগমের গল্প একা নয়, এই শহরে এমন মরিয়ম আরো অনেক। হয়তো আমাদের একটু সহানুভূতি, একটু সহযোগিতাই বদলে দিতে পারে একটি জীবনের শেষ অধ্যায়। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।